হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো ভাজা চাউলের গুঁড়ো ও বাদামের গুঁড়োর সাথে নারকেল দিয়ে লাড্ডু বানানো। তো এই লাড্ডুগুলো খেতে অসম্ভব মজার হয়। তো চলুন দেখে নেই এই লাড্ডু বানানোর মূল রেসিপি। তো ভিডিওটি শেয়ার করব খুব সহজভাবে। তো এখানে আমি আগে থেকেই দেড় কাপের মতো চাউল ভেজে নিয়ে নিয়েছি। আর এখানে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে চাউলগুলো ভেজে নিতে হবে। এখন আমি বাদামগুলো খুব ভালোভাবে ভেজে নিয়ে উপরের লাল খোসাগুলো ছাড়িয়ে নিয়ে নিয়েছি, দেখুন এমন হয়েছে। আর নিয়ে নিয়েছি নারকেল কোড়া। তো এখানে আমি একটা নারকেল কোড়াইয়ে নিয়ে নিয়েছি। আর এখন আমি চাউলের চাল ভাজা আর হচ্ছে বাদাম ভাজা এগুলো ব্লেন্ড করে নিব। তো আমি চাল ভাজাগুলো ব্লেন্ড করে নিয়ে নিয়েছি, দেখুন মিক্সিং বোল থেকে ঢেলে নিচ্ছি। এখন আমি বাদামগুলো ব্লেন্ড করে নিব। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন বাদামগুলো ব্লেন্ড করে নিব। তো এরই মধ্যে দেখুন আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এখন একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে কুড়ানো নারকেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ চিনি। তো চিনিটা আপনারা আরও বেশিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটা প্যাচেলার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো খুব ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নিয়ে নিয়েছি। তো এর মধ্যে চিনি থেকে পানি ছেড়ে দিয়েছে। তো দেখুন বলক চলে আসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা বাদামের গুঁড়ো। তো এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো মিশানো শেষে এই পর্যায়ে দিয়ে দিব চাউলের গুঁড়ো, ভাজা চাউলের গুঁড়ো। এখন দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে দলা না পেকে যায়। তো চুলার আগুনটা রাখতে হবে খুব মিডিয়াম আঁচে। অল্প আঁচে রেখে আমি এই মিশ্রণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে। তো এ পর্যায়ে আমি এগুলো মিশিয়ে নিয়ে নিয়েছি। তো হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো একটা সার্ভিস ডিশে আমি প্যানে থেকে ঢেলে নিচ্ছি। তো ঢেলে নিয়ে এখন আমি হাতে কিছুটা নিয়ে এখন আমি লাড্ডু শেপে দিয়ে দিব। তো চাইলে আপনারা আরও ছোট করে নিতে পারেন, তো আমি একটু বেশ বড় করে আজকে লাড্ডুগুলো বানাবো। তো এ এভাবে আমি সবগুলো লাড্ডু বানিয়ে নিব একে একে। এই লাড্ডুগুলো অল্প ক্ষুধার জন্য খুবই যথেষ্ট। একটা লাড্ডু খেয়ে এক গ্লাস পানি খেয়ে নিলেই অল্প খিদা নিমিষেই চলে যাবে। তো আমার আজকের রেসিপিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একটা লাড্ডু ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কেমন হয়েছে। এই লাড্ডুগুলো খেতে খুবই মজা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।